আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, বেশ কিছুদিন আগে ঠিক এই জায়গাতেই দাঁড়িয়ে একটা ভাঙা ঘরের ভিডিও করেছিলাম। এতটাই ভাঙা ছিল ঘরটা যে সব দিক দিয়ে সূর্যের আলো ঢুকতো, ভাঙাচোরা, একদম বেড়া দিয়ে উপরে চাল টাল দিয়ে খুবই ভাঙাচোরা অবস্থা। সেই ঘরে বসবাসের উপযোগী ছিল না, ছাগল রাখতেন। তো ঠিক ওই জায়গায় দেখতে পাচ্ছেন যে নতুন একটি ঘর, প্রত্যেকটা জিনিসই নতুনভাবে করা। তো যার ঘর তার সাথে কথা বলবো, সে কতটা খুশি আজকে আপনাদেরকে জানাবো এবং কারা কারা টাকা পয়সা দিলেন প্রত্যেকটা ব্যাপারই জানানো হবে। আসসালামু আলাইকুম, কি ভালো আছেন তো আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। খুব
আপনার তো একটা সময় ভাঙা ঘর ছিল, তারপরে আপনার বাথরুম ভাঙা ছিল, টিউবওয়েলে পানি উঠতো না, রান্নাঘর ছিল না, ভাঙাচোরা ছিল, সবকিছু তো এখন নতুন হয়ে গেল আবার।
খুবই কষ্ট করেছে, রান্না করার জায়গা আছে না, জানা সব নতুন হয়ে গেছে। আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
খুশি আপনি না?
যতদিন বাঁচবো ততদিন দোয়া করবো, নামাজ পড়ি দোয়া করবো তার জন্যে, ততদিন ধরো যে তার জন্যে খুবই দোয়া করবো আর খুবই খুশি হয়েছি। তারপরেও ধরো যে এখন আমি আমার কামাই রুজি করার লোক নাই কো, এখন ধরো যে আমার ছেলেও নাই, স্বামীও নাই, আমি যে কী খাবো?
আপনার তো ছেলে নাই, ছেলে নাই, স্বামী নাই।
এই বাড়িতে বসবো এখন, বাড়িতে বসে আমার এতদিন মাথা নিকিনির জায়গা ছিল না, আমি এখন বাড়িতে বসি, এখন আমি খাবো কি? আমার খাবার ব্যবস্থা যদি
জি জি বুঝতে পারছি। আপনার খাবারের জন্য কিছু টাকা আজকে দিয়ে যাব, আর আপনার একটা ইনকামের ব্যবস্থা দরকার এখন, তাই না?
আমার গরুর বাছুর একটা দিলে আমি হচ্ছে পয়সাই বাড়িতে বসে কোনো টেনশন হয়
হয়তো দু একটা ছাগল বা একটা গরুর বাছুর এরকম হলে আপনার আর কোনো টেনশন থাকলো না, ইনকামের ব্যবস্থা হয়ে গেল, আপনার ঘর বাড়ি হয়ে গেল, রান্নাঘর, বাথরুম, টিউবওয়েল সবই, মানে একটা মানুষের বসবাসের জন্য বা জীবনে চলার জন্য যা লাগে সবই।
হয় না, সবই আমি পাইছি, খুব খুশি হয়েছি।
এখন শুধু একটা ইনকামের ব্যবস্থা।
ইনকামের ব্যবস্থা আমি বাড়ির
দেখি যদি আল্লাহ রহম করে বা আল্লাহ চায় একটা ব্যবস্থা হতেও পারে। তো এখন আপনার ঘরটা আমি একটু দেখতে যাচ্ছি, দর্শকদেরও দেখাই কোন ঘরে আপনি থাকতেছেন। রুম তো দুইটা করে দেওয়া হয়েছে, আপনার মেয়েরা আসলে যাতে এক রুমে থাকতে পারে, আর আপনার জন্য এক রুম। এটাতে হচ্ছে নতুন আলনা, নতুন টেবিল এই পাশে, আর কারেন্টের লাইন তো করা হয়ে গেছে তাই না?
লাইন করা বলটা লাইন না, এখন
বাল্ব এখনো লাগান নাই। আচ্ছা, এই পাশে হচ্ছে জানালা, এক রুমের দুইটা করে জানালা। জানালা একটু খোলেন তো দেখি কি অবস্থা।
ভালোই হয় ভাই জীবনে যা।
আচ্ছা আচ্ছা, নতুন অবস্থা একটু মনে হয় শক্ত টাইপের, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আজকে এমনিতেই রোদ ওঠেনি, যার কারণে একটু অন্ধকার দেখাচ্ছে, শৈত্যপ্রবাহের মতো আজকের ওয়েদারটা আর কি, একদম অন্ধকার।
জীবনে সুখ পাইছি, সুখ পাইছিলাম না, আমি সুখ পাইছি। এখন আমার খাবার ব্যবস্থাটুকু করে দিলে আমি খুব খুশি হইতাম। আমি বাড়িতে বসে থাকি, আমি কামাই রুজি করে ধর সেটাই লাড়াচাড়া করে আমি খাতে পারলাম, আর কোনো জায়গায় যাওয়া লাগতো না, কোনো জায়গায় যাওয়া লাগতো না।
জি জি জি, যাক, ঘরের কষ্ট তো দূর হলো আলহামদুলিল্লাহ।
আরে
এই যে উপরের একদম নতুন টিন বাটাম, নতুন বাঁশ, নতুন সবকিছু একদম নতুন ভাবে ওনার ঘরটা করা, দরজা জানালা সবকিছু একদম নতুন। এই পাশে আরো একটা রুম করা হয়েছে একইভাবে, মাপটাও একই। এখানে হচ্ছে ওনাদের একটা নতুন খাট দেওয়া হয়েছে।
আর এদিকে নতুন জানালা, দুইটা জানালা দেওয়া হয়েছে। এই রুমটাও একদম ওই রুমের মতোই বড় সড়ো। এখানে ডাবল বেড ওনারা করছেন যদিও। তা এই চৌকিটা মনে হয় ওই রুমে পরে নেবেন নাকি? আচ্ছা আচ্ছা। এবার আসেন আপনার ইয়ে দেখি, বাথরুমটা কেমন হলো, তারপরে টিউবওয়েল, নতুন টিউবওয়েল। এদিকে ভাঙা রান্নাঘর ছিল, সেই রান্নাঘরটা নতুনভাবে করা হয়েছে। যদিও এই টিনগুলো তার আগের ঘরের কিছু টিন পাওয়া গেছিল, সেই টিনগুলো দিয়ে করা হয়েছে। আর এই পাশে হচ্ছে একদম নতুনভাবে বেড়া দিয়ে এই যে নতুন টিউবওয়েল। টিউবওয়েলে পানি উঠতেছে ঠিক মতো?
ঠিক মতো উঠতেছে উঠতেছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, পানির কষ্টটাও দূর হলো।
আমি যার দিন মাছ দোয়া করবো, খালি দোয়া করবো, আরও দোয়া করবো।
এই যে একদম নতুনভাবে উপরে ছাউনি দিয়ে যাতে বৃষ্টির সময় কোনো অসুবিধা না হয়, খুব বড় আকারের একটা স্বাস্থ্যসম্মত যে বাথরুম সেটার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। দরজাটুকু লাগান তো দেখি কীরকম সিস্টেম। ভেতর থেকে লাগানোর জন্য সিকল সিস্টেম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
দেখি একটু খোলেন তো এবার। এই সিকল না, এটা হচ্ছে এই যে এইখানে লাগানোর জায়গা।
হুম
টিউবওয়েল একটু পানি উঠান তো, কি অবস্থা দেখি। পানি থাকে তো নাকি না নেমে যায়?
হুম হুম মানে থাক।
আচ্ছা দেখ, হয়েছে হয়েছে, থাক থাক। তাহলে আপনার নতুন বাথরুম, টিউবওয়েল আলহামদুলিল্লাহ হয়ে গেল। আসেন এদিকে আসেন। রান্নাঘরটাও ভালোই হয়েছে। এখন আর উপরে নতুন সিমেন্টের টিন দিয়ে দেওয়া হয়েছে, যেটা রান্নাঘরের জন্য আদর্শ টিন। আর সব কিছু মিলিয়ে একদম সুন্দর পরিবেশ হয়ে গেছে আর কি। শুধু এই যে মেঝেটা আমরা পাকা করতে পারিনি, কারণ যে টাকার ব্যবস্থা হয়েছিল সেই টাকা দিয়ে মেঝে পাকা করা সম্ভব হয়নি। কিন্তু প্রত্যেকটা জিনিসই সুন্দর মতো হয়ে গেছে। দুই রুম করে ঘর, আলনা, তারপরে টেবিল, একটা খাট। আপনার এই যে কাজটা করা হলো, নতুন টিউবওয়েল হলো, বাথরুম হলো, রান্নাঘর হলো, ঘর হলো, তাই না?
জি
দুইটা রুম করে বড় ঘর, চারচালা ঘর।
হ্যাঁ, আমি মাইত নিয়ে আসে লাগে, ওই যে আসিল আইসে একটা।
এদিকে হ্যাঁ হ্যাঁ আপনার মেয়েরা আসলে যাতে এক রুমে থাকতে পারে, জি জি, সেই সুবিধার জন্যই করা।
হ্যাঁ
তো কারা কারা আপনাকে এই টাকাগুলো দিয়ে সহযোগিতা করলেন তাদের নামগুলো একটু বলি, ঠিক আছে? জুমা আপু আমেরিকা থেকে বিশ হাজার টাকা দিয়েছিলেন। দশ হাজার টাকা আপনার এই সমস্ত কাজে ব্যবহার করতে বলছিলেন, আর দশ হাজার টাকা আপনার হাতে দিতে বলছিলেন, কিন্তু পুরো টাকাটা বাঁচেনি, ছয় হাজার দুইশো টাকা বেঁচে গেছে, ওইটা আপনার হাতে দিব লাস্টে আমি।
জি
খালেদা বেগম আপা জর্জিয়া আটলান্টা থেকে ছত্রিশ হাজার টাকা দিয়েছেন। মাসুদা আপা আমেরিকা থেকে চব্বিশ হাজার একশো নব্বই টাকা দিয়েছেন। সেলিনা আন্টি আমেরিকা থেকে বারো হাজার একশো পঁচাশি টাকা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন দশ হাজার টাকা দিয়েছেন। আহমিদা খানম আন্টি লন্ডন থেকে পনেরো হাজার পাঁচশো টাকা দিয়েছেন। ওনার হাজব্যান্ড অসুস্থ, তার জন্য একটু দোয়া চেয়েছেন আর কি। মরিয়ম হাসান ইউসুফ তারাবদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে জামাল তারাবদার ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন। রিয়াদ ভাই এক হাজার টাকা দিয়েছেন। হাসিম ভাই কলকাতা ভারত থেকে এক হাজার টাকা দিয়েছেন। দেলোয়ার হোসেন ভাই মালয়েশিয়া থেকে দুই হাজার টাকা দিয়েছেন। নাইমুর ভাই বারোশো সত্তর টাকা দিয়েছেন। মাহমুদা আপু কানাডা থেকে এক হাজার টাকা দিয়েছেন।
আর বেলজিয়াম থেকে একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। এই মোট আপনার জন্য তেরো জন মিলে এক লক্ষ তিরিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা পাঠিয়েছিলেন। আপনার এই সমস্ত কাজ করতে খরচ হয়েছে এক লাখ তেইশ হাজার নয়শো ছিয়ানব্বই টাকা, আর অবশিষ্ট আছে ছয় ছয় হাজার একশো উনপঞ্চাশ টাকা। তো ছয় হাজার একশো উনপঞ্চাশ না দিয়ে ছয় হাজার দুইশো টাকা আপনাকে হচ্ছে দিচ্ছি। এখানে একশো টাকার নোট বাষট্টিটা আছে আর কি, এই যে, ঠিক আছে, ছয় হাজার দুইশো টাকা। যাদের নামগুলো বললাম, অনেক মানুষ মিলে আপনাকে হেল্প করেছে, তাদের জন্য আপনি কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
সাহায্য করেছে। হ্যাঁ, তাদের জন্য যতদিন বাঁচবো ততদিন দোয়া করবো, এটি ছাড়া তো আর কোনো ই নেই। আমি দোয়াই তো করবো। আমি যে কষ্টের মধ্যে ছিলাম, আমার ঘর নেই, দুয়ের নেই, আমি বাড়িতে বইছি, স্থানীয় বাড়িতে বইছি, এখন বসার তৌফিক দিয়েছে আল্লাহ। তারপরেও মানুষ হিল্লা করেছে, আমাকে দিয়েছে। আমি তাদের জন্য যতদিন বাঁচবো ততদিন আমি তাদের জন্য দোয়া করব, নামাজ পড়ে উঠে দোয়া করব, দোয়া করব।
জি জি
এখন আমি পেটের ভাতের লেগে না আর এই বয়সে কোন জায়গায় যেতেও পারিনি, কাজকামও করতে পারবো না। এখন আমাকে যদি একটু জ্বালা থানিয়তে দেয়, তো আমি এই বাড়িতে বসে আমি লাড়াচাড়া করে আমার পেটের ভাতের জন্যে খালি, আমি পেটের ভাতের জন্য কমিন দিয়ে হাট বাজার যাই আমি জানি না, টাকা অসম্ভবে, খাবার খুবই কষ্ট।
জি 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 বুঝতে পারছি।
এখন এই টাকা করে চাল ডাল কিনে ধরো যে আমি চলবো, কিছু না, বাজার টাজার করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনি বাজার টাজার করেন। আর যারা ভিডিওটি দেখলেন, আপনাদের কার কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে ওনার ঘর কিন্তু আগে একদমই ভাঙাচোরা ছিল, সেইখান থেকে নতুন একটা ঘর হলো, আসবাবপত্র হলো, বাথরুম, টিউবওয়েল সব কিছুই কিন্তু হয়ে গেল আপনাদের সকলের সহযোগিতায়। তো পরবর্তীতে ওনার একটা আশা যে যদি কেউ ওনাকে একটা গরুর বাছুর অথবা দু একটা ছাগল টাগল কিনে দেন, তাহলে ইনকামের জন্য একটা ব্যবস্থা হয়ে গেল, কারোর কাছে আর হাত পাততে হবে না। যদি কারোর সুযোগ থাকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওনাকে সেটা দিয়ে যাব। আশা করি ওনার এই আশাটাও পূরণ হবে। তো আপনি হচ্ছে নামাজ কালাম পড়বেন আর চেষ্টা করবেন যে সবসময় সৎ থাকার।
আলহামদুলিল্লাহ, সব সময় সৎ থাকার
আর একটা বিষয় হচ্ছে যে আপনার এই যে ব্যবস্থাটা হয়ে গেল, সম্পূর্ণটাই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ চাইছে বিধায় আপনার এই কষ্টটা দূর হলো।
আল্লাহ পাকের ইচ্ছা। দূর হলে আল্লাহর কাছে কাঁদাকাটি করেছি, খুব অনেক কাঁদাকাটি করেছি, তাদের জন্য দোয়া করেছি,
জি, আর যারা সহযোগিতা করলো অবশ্যই তারা আপনাকে দেখে তাদের অবশ্যই মায়া লাগছে বিধায় আপনার পাশে দাঁড়াইছে। তাদের জন্য নামাজ কালাম পড়ে দোয়া করবেন, সবার পরিবার নিয়ে সবাই যেন ভালো থাকে।
দোয়া করব। আলহামদুলিল্লাহ।
আমিও দোয়া করি যারা এই মায়ের পাশে দাঁড়ালেন, এত সুন্দর একটা পরিবেশ করে দিলেন, প্রত্যেকের জন্য দোয়া করে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং পরবর্তীতে আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে আরও এরকম ভালো ভালো কাজে অংশগ্রহণ করবেন এবং ভালো কাজের অংশীদার হয়ে সোয়াব পাবেন আল্লাহর কাছ থেকে, এরকমটাই আমার প্রত্যাশা। ভালো ভালো কাজগুলো শেয়ার হওয়া দরকার। আপনারা চাইলে ভিডিওটি একটু শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখবে, অনুপ্রাণিত হবে, ভালো কাজের প্রতি উৎসাহিত হবে এবং আমাদের এই কার্যক্রম অনেকেই জানতে পারবে, অনেকেই হয়তো আমাদের সাথে যুক্ত হয়ে টাকা পয়সা দিয়ে শরিক হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং ভালো কাজের সঙ্গে থাকুন। এই কথাটা আমি সবসময় বলি যে ভালো কাজের সঙ্গে থাকতে হবে। টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে না পারলেও ভালো কাজের সাথে থাকুন, তাহলে দেখবেন যে মন থেকে একটা ভালো লাগা কাজ করবে। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।